আসসালামু আলাইকুম। ইরানের পাশে সৌদি আরব, মহাবিপদে আমেরিকা। আমেরিকার মিত্র হলো সৌদি আরব, এটা সবাই জানে। কিন্তু আমেরিকার শত্রু হলো আবার ইরান। ইরানের পাশে সৌদি আরব, এটা অকল্পনীয়। এই সৌদি আরবের সাথে ইরানের সাথে সম্পর্ক খুবই খারাপ, কিন্তু সেই সৌদি আরব বর্তমানে ইরানের পাশে। গত কয়েক বছর থেকে ইরান সৌদি সম্পর্ক এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্কের দিকে যাচ্ছে। আগে যে দাকমলা সম্পর্ক ছিল এখন সেটা নেই। আর সৌদি আরব ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে, এই জন্য আমেরিকা যে বলছে ইরানে হামলা চালাবে, সৌদি আরব বলছে যে আমেরিকাকে এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে সৌদি আরব। সৌদি আরব আমেরিকার সাথে এই যুদ্ধে জড়াবে না এবং সৌদি আরবের ভূমি, আকাশ, নৌপথ এটা ব্যবহার করতে দিবে না আমেরিকাকে। দুইটা গুরুত্বপূর্ণ এখানে জিনিস। একটা হলো এই যুদ্ধে আমেরিকার সাথে জড়াবে না, যুদ্ধে যাবে না, আমেরিকাকে কোনো সাহায্য করবে না। এবং দুই নম্বর হলো সৌদি আরবের মাটি, আকাশপথ, জলপথ আমেরিকাকে ব্যবহার করতে দিবে না, এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে। এটা AFP news করেছে। এটা সৌদির একজন কূটনীতিক এটা AFPকে জানিয়েছেন। তাদের উচ্চপদস্থ কর্মকর্তারা আমেরিকাকে জানিয়ে দিয়েছে, ডোনাল্ড ট্রাম্পকে জানিয়ে দিয়েছে তারা এই যুদ্ধে জড়াবে না এবং কোনো ধরনের সহযোগিতা করবে না এবং তাদের ভূমি, আকাশপথ, জলপথ এগুলি ব্যবহার করতে দিবে না। এখন সৌদি আরব যদি বেঁকে বসে তাহলে আরব অন্য দেশগুলোও বেঁকে বসবে। আরব অন্য দেশগুলো যদি তাদের জলপথ, স্থলপথ এবং আকাশপথ যদি ব্যবহার করতে না দেয় তাহলে সৌদি আরবের পক্ষে ইরানে হামলা চালানো সম্ভব হবে না। সরি, আমেরিকার পক্ষে ইরানে হামলা চালানো সম্ভব হবে না। শুধু আমেরিকা না, কোনো দেশের পক্ষে ইরানে হামলা চালানো সম্ভব হবে না। কারণ ইরানের চারপাশে যতগুলি দেশ আছে সবগুলি মুসলিম দেশ, তাদের আকাশপথ, জলপথ, স্থলপথ ব্যবহার করে তারপরে ইরানে হামলা চালাতে হবে। তো সৌদি আরব যেহেতু মধ্যপ্রাচ্যের নেতৃত্বে দেয়, সৌদি আরব বেঁকে বসলে অন্য দেশগুলো বেঁকে বসবে। কুয়েতও দিবে না, কাতারও দিবে না। কুয়েত, কাতারে, সৌদি আরবে আমেরিকার ঘাঁটি আছে, ঘাঁটি থাকতে পারে কিন্তু ব্যবহার করতে পারবে না। ও সৈন্য ওই অবস্থাতেই থাকবে, সৈন্যরা এখান থেকে কোনো ধরনের কার্যক্রম চালাতে পারবে না। এখন ফাটা বাসে পড়ছে আমেরিকা। আমেরিকা মহাবিপদে পড়ছে। আমেরিকা চারদিক ঘনিয়ে আসছে, একেবারে গোল করে দিয়েছে আমেরিকাকে, একটা হাতে হ্যান্ডকাপ পরিয়ে দিয়েছে। এখন আমেরিকা চাইলে ইরানে হামলা চালাতে পারবে না। আপনি আবার যদি ভূমি, আকাশপথ, জলপথ যদি ব্যবহার করতে না পারেন তাহলে আপনি হামলা চালাতে পারবেন না ইরানে। ইরান বা মধ্যপ্রাচ্যের দেশগুলি ওই পথে বন্ধ করে দিয়েছে। যেহেতু সৌদি আরব দিয়েছে, ধাপে ধাপে অন্য দেশগুলির কাছে চাইলে অন্য দেশগুলিও সেই ঘোষণা দিয়ে দিবে যে আমরা আমাদের জল, স্থল, আকাশ আমরা পথ ব্যবহার করতে দিব না।
তখন হামলা চালানো সম্ভব হবে না। বাধ্য হয়ে আমেরিকাকে সোজা আমেরিকার নৌঘাটে যেখানে আছে আমেরিকা চলে যেতে হবে। তাদের সৈন্য সামন্ত যা নিয়ে আসছে এখানে, নৌবহর নিয়ে আসছে, যত কিছু নিয়ে আসছে সব নিয়ে ব্যাক যেতে হবে। এখানে কোনো কাজ নাই আমেরিকার। আর যদি আমেরিকা কোনোভাবে চালায় জোর জবরদস্তি করে, আমেরিকা এখানে পরাজিত হবে। ইরান দুর্বল দেশ না, ইরান খুব শক্তিশালী দেশ সামরিক দিক থেকে, এবং ইরানের কৌশলগত অবস্থানও খুবই ভালো। ভৌগোলিক যে এক অবস্থান আছে একটা দেশের, সেটা খুব ইরানও গুরুত্বপূর্ণ অবস্থানে আছে, তার ভৌগোলিক সুবিধা আছে। এবং এই যুদ্ধে যদি আমেরিকা করে তাহলে এই যুদ্ধ মধ্যপ্রাচ্যব্যাপী ছড়িয়ে পড়তে পারে, ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। মধ্যপ্রাচ্যের দেশগুলি এটা এখানে দিবে না। ইরান দুর্বল দেশ হইলে এটা পারত, ভেনেজুয়েলার মতো দুর্বল দেশ হলে ইরানের প্রেসিডেন্টকে তুলে নিয়ে ভেনেজুয়েলার নিয়ন্ত্রণ নিতে পারত। ডোনাল্ড ট্রাম্প তো ঘোষণাই দিয়েছে যে আমি এখন ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তার দেশ থেকে তুলে নিয়ে আমেরিকা এখন তার বিচার করতেছে, আর তার দেশের ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতেছে ডোনাল্ড ট্রাম্প, যেটা ইতিহাসে বিরল, দ্বিতীয় কোনো ঘটনা নেই। আমি জানি না, আপনাদের জানা থাকলে বলতে পারেন। এটা ইরানের বেলায় ঘটবে না, কারণ ইরান এত দুর্বল না। ইরান ভেনেজুয়েলার থেকে কয়েকশো গুণ বেশি শক্তিশালী সামরিক দিক থেকে, শুধু অর্থনৈতিকভাবে একটু দুর্বল হয়ে আছে, এটা পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।